সন্তানদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার কাউন্সিল বার্কিং অ্যান্ড ড্যাগেনহামের পক্ষ থেকে আপনাদেরকে সাধুবাদ জানাই। আমি সাধুবাদ জানাই এই জন্য যে আমি একটি কথাতে বিশ্বাস করি এবং আমি এটা নিজের জীবনেও প্রয়োগ করি, সেটা হচ্ছে আমি যদি আমাকে সম্মান করতে ব্যর্থ হই, আমি আবার বলছি, আমার নিজের জ্ঞাতার্থে আমি আবার বলছি, আমি যদি আমাকে সম্মান করতে ব্যর্থ হই, পৃথিবীর যে প্রান্তেই দাঁড়াই, আমি সূর্যের সামনেও দাঁড়াই, আমাকে অন্য কেউ সম্মান করবে না। আমি কৃতজ্ঞ এই জন্য যে আপনারা গোলাপগঞ্জবাসী, আপনারা আপনাদের আজকের এই সান্ধ্যকালীন মিলন মেলাতে আপনারা আপনাদের তিনজন ভাইকে, তিনটি পরিবারকে, তিনটি সুযোগ্য পরিবারকে চিহ্নিত করে তাদেরকে সম্মান দেখাচ্ছেন। শুধু আপনাদের কাছেই নয়, এপার বাংলা বলুন আর ওপার বাংলা বলুন, বাংলা ভাষাভাষীর যত সন্তান আছে সকলের কাছেই আপনারা সম্মানিত হচ্ছেন। আমার খুব ভালো লেগেছে আমাদের টাওয়ার হ্যামলেট কাউন্সিলের সুযোগ্য স্পিকার, আমার কাছে ভালো লেগেছে আমাদের শিক্ষাবিদ, আমাদের কাছে ভালো লেগেছে আমাদের বাংলার বোর্ড স্ট্যান্ড করা ছাত্ররা যে কথা বলে গেলেন, যে ওনাদের কথার মর্ম কথাটা যেটা ছিল যে জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো, কর্মেই আমাদের পরিচয়। এবং আমি উপরে যিনি বসে আছেন তার কাছে নতজানু চিত্তে প্রার্থনা করি, আপনাদের মধ্যে যে ভ্রাতৃত্ব, যে সৌহার্দ্য এবং যে শালীনতা দেখা যাচ্ছে আজকে, এটি যেন যুগ যুগ যুগান্তর থাকে।